হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবারও চলে এসেছি কুষ্টিয়া লালন শাহের মাজারে, আর এখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিলাম। বাউল সম্রাট লালন শাহের মাজারের সামনে বিভিন্ন রকম দোকান রয়েছে, আর এ দোকানগুলোতে নিত্যদিনের প্রয়োজনীয় জিনিসপত্র সহ রয়েছে অনেক রকম জিনিস, যেগুলো দিয়ে আপনি আপনার ঘরটি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। আর এই মাজারের সামনে তো অনেক রকম দোকান আছে, তবে এই দোকানটি একটু বেশি বড় আর এখানের কালেকশনটাও অনেক বেশি, তাই আমি বারবার এই দোকানটাতেই বেশি আসি কেনাকাটা করতে। অনেক রকম কালেকশন এখানে রয়েছে। তো যাই হোক, কেনাকাটা শেষ। এখন আমরা চলে যাব এই দই লাচ্ছি খুব খাচ্ছি আরাম পাচ্ছি এই মামাটির দোকানে। এখান থেকে আমাদের পছন্দ মতো কিছু খাবার খেয়ে নিব। আপনাদের দেখিয়ে দিই এখানে কত রকম জিনিস আছে। আমরা মোটামুটি সব রকম খাবারই টেস্ট করে দেখেছি, প্রত্যেকটা খাবারই আমাদের কাছে ভীষণ ভালো লেগেছিল।
ওটা কি হালিম?
এটা হালিম।
হালিমের প্লেট কত?
হালিম আপনার 100 টাকা, ফুল 100 টাকা, হাফ 50 টাকা। আছে মাংসর ছোলা 50 টাকা বাটি। নুডলস আছে আপনার 30 টাকা প্লেট। ফুল চিকেন আপনার 50 টাকা, মিনি চিকেন 20 টাকা, ডিমের চপ 20 টাকা, মাংসর চপ 20 টাকা, হালিম আছে 100 টাকা।
আপনাদের এখানে বেচা কেনার কি রকম?
হয় টুকটাক, আল্লাহ দিলে ভালো হয়। পর্যটক আসলে মোটামুটি ভালো বেচা কেনা হয়।
কত বছর ধরে ব্যবসা করছেন?
এখানে দীর্ঘ আজ 9 বছর।
আপনার নামটা?
আমার নাম আমিরুল ইসলাম।
আচ্ছা, সন্তুষ্ট তো ব্যবসা করে?
জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
এই মামার সমস্ত খাবার টেস্ট করা হয়ে গিয়েছে। এখন আমার প্রিয় ফুচকা মামার কাছে যে ফুচকা টেস্ট করব। এর আগে কখনো ইনার ভিডিওটি আপনাদের দেখাইনি, আজকে দেখাচ্ছি। কারণ এই লালন শাহের মাজারের এখানে অনেকগুলো ফুচকা মামা আছে, কিন্তু প্রত্যেকের ফুচকা কিন্তু এত টেস্টি নয়। এই মামার ফুচকাটা ভীষণ টেস্টি। আর আমরা মেয়েরা কিন্তু ফুচকা লাভার। আর যেহেতু আমি কুষ্টিয়ার মেয়ে, সেহেতু কুষ্টিয়ার কোথায় কোথায় ভালো ফুচকা পাওয়া যায় সেটা আমার জানা, কারণ আমি প্রায় প্রায়ই ফুচকা খেতে যাই বিভিন্ন জায়গায়। যেই জায়গায় ভালো লাগে সেই জায়গায় বারবার যাই। তো প্রিয় দর্শক, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর আমার নতুন নতুন ব্লগ পেতে বন্ধু হয়ে পাশেই থেকে যাবেন। নেক্সটে আবারও নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হয়ে যাব। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।